চাকরি পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবেই, আর এগুলো সহজভাবে মনে রাখা কঠিন মনে হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব 10টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন, যা প্রায় বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি হতে পারে আপনার পরীক্ষার গেম চেঞ্জার। তো 1 নাম্বার, বাংলাদেশের সংবিধান নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। তো আমি এখানে লিখে রাখছি যে সংবিধান নিয়ে দুইটা প্রশ্ন আসতে পারে। এক হলো সংবিধান কার্যকর, যে সর্বপ্রথম কবে সংবিধান কার্যকর হয়, সেটা হলো 16 ডিসেম্বর 1972। আর সংশোধনী সংখ্যা, মানে এই সংবিধানটা কতবার সংশোধন করা হয়েছে, সেটা হলো 17 বার 2025 সাল পর্যন্ত। তো বাংলাদেশের সংবিধান 1972 সালে কার্যকর হয় এবং এখন পর্যন্ত এতে 17টি সংশোধনী আনা হয়েছে। সংবিধানের প্রথম সংশোধনী এবং 15তম সংশোধনী চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তো 2 নম্বর, স্বাধীনতার ঘোষণা কবে এবং কে দিয়েছিল? তো এখানে লেখা আছে স্বাধীনতার ঘোষণা 26শে মার্চ 1971 সালে ঘোষণা করা হয়েছিল এবং পাঠক ছিল মেজর জিয়াউর রহমান। তো স্বাধীনতার ঘোষণা 26শে মার্চ 1971 সালে দেওয়া হয় আর এটা মেজর জিয়াউর রহমানের মাধ্যমে পাঠ করা হয়। জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক হলো শাপলা ফুল এবং অন্য প্রতীকগুলো হলো ধান, গাছ, নদী, পাট। তো জাতীয় প্রতীক হিসেবে আমরা শাপলা ফুল খুবই গুরুত্বপূর্ণ, তবে প্রশ্নে কখনো কখনো ধান গাছ বা পাট নিয়েও আসে, তাই এগুলো মনে রাখুন। 4, আন্তর্জাতিক সংস্থা ও সদর দপ্তর। দেখুন এখানে বোর্ডে লেখা আছে যে ইউএনএ সদর দপ্তর হলো নিউ ইয়র্কে, তারপর আইএমএ সদর দপ্তর হলো আইএমএফ এর সদর দপ্তর হলো ওয়াশিংটনে, আর সার্কের সদর দপ্তর হলো কাঠমান্ডুতে। এই আন্তর্জাতিক সংস্থাগুলোর সদর দপ্তর পরীক্ষায় খুবই কমন, বিশেষ করে সার্কের সদর দপ্তর নিয়ে প্রায় প্রশ্ন আসে। 5, বাংলাদেশের প্রথম স্যাটেলাইট। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট হলো বঙ্গবন্ধু স্যাটেলাইট-1, যেটা লঞ্চ হয়েছিল হলো 12ই মে 2018 সালে। তো এই ছিল আজকে চাকরি পরীক্ষার জন্য 10টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং পরবর্তী ভিডিওতে আরও এরকম কমন কমন উপযোগী সাধারণ জ্ঞান আমরা আনবো। কমেন্টে জানাবেন কোন প্রশ্নগুলো আপনার সবচেয়ে কাজে লেগেছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন টপিক নিয়ে। ধন্যবাদ।